শুধুমাত্র আরব বিশ্বের কুয়েত আর এই দক্ষিণ এশিয়ার শুধুমাত্র বাংলাদেশ তাদের সাথে এখনো পর্যন্ত কূটনৈতিক কোনো সম্পর্ক স্থাপন করে নাই। একটা মুসলিম রাষ্ট্র যাদের সাথে চায়না, রাশিয়া সহ অগ্রসর হয়ে এসে সম্পর্ক স্থাপন করে, আমরা বাংলাদেশ একটা মুসলিম জাতি, ক্ষুধা পীড়িত, দারিদ্র পীড়িত, যুদ্ধ বিধ্বস্ত এরকম একটি মুসলিম জাতির উন্নয়নের পিছনে আমরা কেন অন্য 10 জনের চেয়ে পিছিয়ে থাকব? আচ্ছা ঠিক আছে, আমরা নিজেরা তাদের থেকে নাকি অনেক উন্নত। উন্নত যদি হয়ে থাকি তাহলে সেটা কথায় নয়, কাজে প্রমাণ করা উচিত। সেখানে 6.5 লক্ষ বর্গ মাইলের বিশাল দেশ, এই দেশে যত মসজিদ আছে সমস্ত মসজিদের বিদ্যুৎ বিল সরকারিভাবে প্রদান করা হয়। আমাদের তো পার ক্যাপিটা ইনকাম তাদের থেকে 10 গুণ বেশি। আমাদের রাষ্ট্র এখনো পর্যন্ত বাংলাদেশের একটা মসজিদের বিদ্যুৎ বিল নিজে পরিশোধ করতে পারে না। এটা রাষ্ট্রের জন্য দুঃখজনক এবং একটা লজ্জাজনক অধ্যায়। এই রাষ্ট্রের দায়িত্ব নেওয়া উচিত, কর্তব্য করণীয় করা উচিত। শুধু মুখের কথা দিয়ে চিরা ভিজে না, দায়িত্ব পালন করা উচিত। সেই জায়গাটা থেকে আমি বলবো, যদি এরকম একটা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ যদি তার সকল মসজিদগুলো রাষ্ট্রীয় খরচে পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পারে, তাহলে আমার বাংলাদেশ কেন পারবে না? অবশ্যই পারবে। দুর্নীতি এবং নানা ধরনের অনিয়মের যদি আমরা জাতাকল থেকে মুক্ত হতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশ এই ক্ষেত্রে আরও উন্নত, আরও সুন্দর রোল প্লে করতে পারবে ইনশাআল্লাহ।